নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ইংরাজি বর্ণমালার 19তম লেটার হলো এস। এই ভিডিও অনুযায়ী আমি বলবো, এস নামের যে সমস্ত জাতক জাতিকারা আছেন তাদের এমন কি ৬টি জিনিস যা সকালে দেখলে বিপদের সম্ভাবনা আসতে পারে, সেই সম্পর্কে আজ বিস্তারিত আলোচনা করব। তো দর্শক বন্ধুরা, আপনার কোনো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন যদি এই এস নামের হয়ে থাকে এবং আপনি যদি নিজেও এই এস নামের হয়ে থাকেন, নিজের শুভ নামটি কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তো দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো দর্শক বন্ধুরা, প্রথমেই এস নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে প্রথমে জেনে নেওয়া যাক। এস নামক ব্যক্তিরা সাধারণত খুব মিষ্টভাবী, বুদ্ধিমান ও পরিশ্রমী হয়। তারা যা করে মন থেকে করে এবং একবার কিছু ঠিক করে ফেললে তা শেষ না হওয়া পর্যন্ত শান্ত হয় না। এই ধরনের মানুষদের মধ্যে নেতৃত্ব দেওয়ার ক্ষমতা থাকে এবং দল গঠন করে কাজ করতে ভালোবাসে। তারা দায়িত্ববান, পরিবারের প্রতি খুব যত্নশীল, বন্ধু বান্ধবের মধ্যে খুব জনপ্রিয় হয়, কারণ তারা সবার পাশে দাঁড়ায় এবং কাউকে বিপদে ফেলতে চায় না। তবে মাঝে মাঝে এরা বেশি ভাবুক হয়ে যায়, যার ফলে ছোটোখাটো বিষয়ে দুঃখ পেয়ে যেতে পারে। দন্তস্ব নামের যে সমস্ত ব্যক্তিরা আছেন তারা নিজের লক্ষ্য নিয়ে খুব পরিষ্কার, জীবনে সফল হতে চায় এবং সেই জন্য কঠোর পরিশ্রম করতেও প্রস্তুত। এদের মধ্যে শিল্প, সঙ্গীত, লেখালেখি বা সৃজনশীল কাজে ভালো করার প্রবণতা থাকে। প্রেমের ক্ষেত্রে এরা খুব আন্তরিক এবং একনিষ্ঠ। একবার কারো প্রেমে পড়লে খুব গভীরভাবে জড়িয়ে পড়ে, তবে এরা বিশ্বাসঘাতকতা একদম সহ্য করতে পারে না। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটির মূল পর্বে আসা যাক। এস নামক যে সমস্ত জাতক জাতিকা আছে তারা সাধারণত খুব আবেগপ্রবণ, পরিশ্রমী এবং ভাগ্যনির্ভর হয়। অনেক সময় দেখা যায় তারা ছোটোখাটো কিছু কারণে দিনের শুরুতেই বিপাকে পড়েন আর তার প্রভাব পড়ে সারাদিনে। জ্যোতিষশাস্ত্র মত অনুসারে সকালে ঘুম থেকে উঠে চোখ খুললেই প্রথমে যেটা দেখা হয় সেটা আমাদের মন এবং দিনের গতিপথে সরাসরি প্রভাব ফেলে।
তাই এমন কিছু জিনিস আছে যেগুলো ঘুম থেকে উঠে দেখলে এস নামক ব্যক্তিদের জন্য দিনটি কষ্টকর, জটিল বা দুর্ভাগ্যজনক হতে পারে। তো বন্ধুরা, প্রথম যে বিষয়টি সম্পর্কে আমি বলবো সেটি হলো ভাঙা আয়না বা কাঁচ। সকালে ঘুম থেকে উঠে চোখ খুললেই যদি আপনি ভাঙা আয়না বা ভাঙা কাচের টুকরো দেখেন, তাহলে সেটা আপনার জন্য এক নেতিবাচক বার্তা বহন করতে পারে। বিশেষ করে এস নামের মানুষেরা অনেক সময় আত্মবিশ্বাসে ভুগে থাকেন এবং ভাঙা আয়না মানসিকভাবে দুর্বল করে তোলে। এর ফলে কি হবে? আত্মবিশ্বাসের ভাটা পড়ে, গুরুত্বপূর্ণ কাজে বাধা আসে, চিন্তা ভাবনায় নেতিবাচকতার প্রবেশ করে। তাই ঘরে কোথাও ভাঙা আয়না বা কাঁচ থাকলে সেটা রাতেই সরিয়ে ফেলুন। দ্বিতীয় যে কথাটা বলবো সেটি হলো কাঁদতে থাকা শিশু বা বাচ্চার কান্নার শব্দ। সকালে ঘুম থেকে উঠে শিশুর কান্না বা কান্নার শব্দ শুনলে মনে কষ্ট এবং অস্থিরতা সৃষ্টি হয়। এস নামের মানুষেরা সহজেই আবেগপ্রবণ হয়ে পড়েন, তাই এই ধরনের শব্দ তাদের মনের মধ্যে থেকে যায় এবং মন খারাপ এবং অশান্তির জন্ম দিতে পারে। এর ফলে কি হতে পারে? অকারণে মন খারাপ থাকে, পারিবারিক ঝামেলা তৈরি হয়, সিদ্ধান্ত নেওয়া ভুল হয়। তাই সকালে শান্ত পরিবেশে ঘুম থেকে ওঠার চেষ্টা করুন। তৃতীয় যে কথাটা বলবো সেটি হলো জলের কল বা শুকনো ট্যাপ। সকালে যদি আপনি প্রথমেই এমন কোনো জিনিস দেখেন যেটা চলার কথা কিন্তু চলছে না, যেমন জলের কল খুলে যদি দেখেন জল না আসে, সেটা জ্যোতিষশাস্ত্রের মত অনুসারে একটি অশুভ ইঙ্গিত। এস নামক ব্যক্তিদের জন্য এটি দিনের উৎপাদনশীলতা কমিয়ে দিতে পারে। ফলে কাজ আটকে যায়, পরিকল্পনা বিঘ্ন ঘটে, আর্থিক ক্ষতির আকাঙ্ক্ষা থাকে। তাই রাতে ঘুমানোর আগে কল ভালোভাবে বন্ধ করুন এবং জলের ব্যবস্থা ঠিক আছে কিনা দেখে নিন। চতুর্থ যে বিষয়টি সম্পর্কে বলবো সেটি হলো কালো বিড়াল বা রাস্তা পার হওয়া পশু। অনেক সংস্কৃতিতে আছে কালো বিড়ালকে অশুভ হিসেবে ধরা হয়, বিশেষ করে সকালে তা দেখলে। যদিও বৈজ্ঞানিক দৃষ্টিতে এটি কুসংস্কার, তবুও বহু মানুষ বিশ্বাস করেন। এতে নেগেটিভিটি এনার্জি ছড়িয়ে পড়ে। এস নামের মানুষদের প্রতি নেগেটিভ শক্তির প্রভাব একটু বেশিই হয়। তারা সহজেই হতাশ হয়ে পড়েন। এর ফলে কি হবে? দিনের শুরুতে কনফিউজ তৈরি হয়, মুড নষ্ট হয়ে যায়, আশেপাশে মানুষদের সঙ্গে ভুল বোঝাবুঝি হয়।
তাই এই ধরনের দৃশ্য দেখলে চোখ বন্ধ করে কিছুক্ষণ প্রার্থনা করুন বা জল পান করুন। পঞ্চম যে বিষয়টির কথা বলবো সেটি হলো ঝগড়া বা রাগারাগির শব্দ। সকালে ঘুম থেকে উঠে যদি শুনতে পান কেউ ঝগড়া করছে বা উচ্চস্বরে কথা কাটাকাটি, তাহলে সেটি মনকে উত্তপ্ত করে তোলে। এস নামের মানুষেরা সাধারণত শান্তিপ্রিয় হলেও রাগ হলে তা নিয়ন্ত্রণ করতে পারে না। ঝগড়ার শব্দ তাদের রাগ বাড়িয়ে দিতে পারে। এর ফলে কি হবে? কাজের জায়গায় মন বসবে না, ছোট ঘটনাতেই রাগ উঠে যায় এবং সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হয়। এর জন্য কি করা দরকার? সকালে ঘুম থেকে উঠেই রেডিও বা মোবাইলের মাধ্যমে কিছু শান্ত গান বা প্রার্থনা শুনে দিন শুরু করুন। 6 নম্বর এবং শেষ যে বিষয়টির কথা আমি বলবো সেটি হলো ধ্বংসস্তূপ বা আবর্জনা স্তূপ। সকালে উঠে চোখে যদি প্রথম পড়ে এই ধ্বংসস্তূপ বা আবর্জনা স্তূপের দৃশ্য, সেটা মনকে ভারাক্রান্ত করে তোলে। এস নামক ব্যক্তিরা সাধারণত সৌন্দর্যপ্রিয় হয়, আর অগোছালো দৃশ্য তাদের মধ্যে অস্থিরতা তৈরি করে। এর ফলে কি হতে পারে? সৃজনশীল কাজে বাধা আসে, সিদ্ধান্ত নিতে দ্বিধা হয়, শরীর ক্লান্ত মনে হয়। এর ফলে কি করবেন? ঘুমানোর আগে ঘর পরিষ্কার করে রাখুন, যাতে সকালে সুন্দর পরিবেশে ঘুম ভাঙে। সকালের সময়টা সারা দিনের মেজাজ ও সফলতা নির্ধারণ করে, বিশেষ করে যাদের নাম এস দিয়ে শুরু হয় তাদের জন্য। সকালে চোখ খুললেই প্রথম যেটা দেখা হয় সেটি বিশাল প্রভাব ফেলে। তাই এই 6টি জিনিস থেকে সচেতনভাবে দূরে থাকলে আপনি দিনটিকে আরও সুন্দর, শান্তিপূর্ণ এবং সফল করতে পারবেন। তো দর্শক বন্ধুরা, মনে রাখবেন, শুভ দিন গড়তে হলে নিজের চারপাশকে শুভ রাখতে হবে। আপনি যদি ইতিবাচক কিছু দিয়ে দিন শুরু করেন, যেমন সূর্যোদয় দেখা, প্রার্থনা, ভালো গান শোনা বা নিজের মুখে হাসি এনে আয়নায় তাকানো, তাহলে দুর্ভাগ্যও আপনাকে স্পর্শ করতে পারবে না। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার বলা প্রতিটি কথা আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য।